আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মহর্ষি, আমার ক্ষমা করুন, আমার উদ্ধার করুন, ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন, ক্ষমা করুন, আমার ক্ষমা করুন।
মূর্খ বালক, আমার শাক্ত অটল আছে, টলতে পারে না। কিন্তু তুই উদ্ধারের প্রার্থনা করেছিস, তাই উদ্ধার তোর অবশ্যই হবে। এখন এই বায়ু শরীরের সাথেই বৈবস্ত মন্বন্তরের 28 দ্বাপর যুগ পর্যন্ত বিচরণ করবি। এই সময় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্পর্শতে তোর পুনরুদ্ধার হবে।
রাধে, আমার মান থাক না থাক, কিন্তু এক ভক্তের বাণী আমি কখনো অসত্য করতে পারি না। তাই এক ভক্তকে দেওয়া কথা তো আমায় পূরণ করতেই হতো।
প্রভু, আপনার লীলা আপনিই জানেন।
আমি আপনাকে এই সূচনা দেবার জন্য এখানে ডেকেছি যে মহামুনি গর্গ আমার মহাযজ্ঞের পূর্ণ আহুতির সময় এখানে আশীর্বাদ দিতে উপস্থিত হবেন। আমার ইচ্ছা এই যে ওই সময় উনি দেবী রোহিণীর পুত্রের নামকরণ সংস্কারও করেন তো উত্তম হবে। উনি যাদবদের কুলগুরু যে, সেই কারণে এই শুভ কার্য উঁরই হাতে সম্পন্ন হয় তো খুব ভালো হয়।
বড়ই সুন্দর যোজনা গুরুদেব। এতে এতে রোহিণী বৌঠানও খুব প্রসন্ন হবেন।
আমার মনে এক আরো সংকল্প এসেছে।
কি গুরুদেব?
আপনি তো জানেন যে এই ধরিত্রীতে মহামুনি গর্গের চেয়ে বড় কোনো ঋষি নেই। উনি স্বয়ং ভগবান শঙ্করের শিষ্য আর ব্রহ্মবেত্তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। ভূত আর ভবিষ্যতের জ্ঞান দেবার জ্যোতিষশাস্ত্রের রচনাও উনিই করেছেন। উনি আমাদের কাছেও ভগবানের মতো পূজনীয়। আমার মতে এই সংযোগের লাভ উঠিয়ে যদি আপনার বালকের নামকরণ সংস্কার এই দিব্য বিভূতির হাতে সম্পন্ন হয়ে যায় তো খুবই শুভ হয়।
গুরুদেব, আমি তো আপনারই আশ্রিত, সেই জন্য যা কিছু আপনি চিন্তা করবেন তাতে আমার কল্যাণই নিহিত হবে। যদি আপনার এই আজ্ঞা হয় তো এর জন্য আমি স্বয়ং ওর কাছে প্রার্থনা করব।
অবশ্যই। আমি এও জানি যে উনি স্বীকার করবেন।
যশোদা, যশোদা, বৌঠান, বৌঠান, বড়ই সুসংবাদ আছে।
কি বিষয়ে? খুব প্রসন্ন মনে হচ্ছে। আপনি তো গুরুদেবের কাছে গিয়েছিলেন না?
হ্যাঁ, আর উনি এ সমাচার দিয়েছেন যে আমাদের কুলগুরু মহামুনি গর্গ স্বয়ং গোকুলে উপস্থিত হবেন। গুরুদেব বলেছেন যে ওই অবসরে বৌঠানের পুত্রের নামকরণ সংস্কারও ওনার দ্বারাই সম্পন্ন করা হবে।
এ তো খুবই সুন্দর সংবাদ নন্দরায়। আমি তো না জানি কবে থেকে এই সুসময়ের প্রতীক্ষা করছিলাম।
আর হ্যাঁ যশোদা, গুরুদেব আরো একটা সুন্দর যোজনা করেছেন।
আমাদের ছেলের নামকরণ বুঝি?
হ্যাঁ, গুরুদেবের ইচ্ছে যে আমাদের ছেলেদের নামকরণ সংস্কারও মহামুনি গর্গের দ্বারাই হয়। ওনার কথা হচ্ছে এই সময় এই সংসারে মহামুনি গর্গের ন্যায় দিব্য বিভূতি দ্বিতীয় আর কেউ নেই। স্বয়ং গুরুদেব ওকে নিজের পূজনীয় মানেন। হ্যাঁ, উনি বলেছেন এতে আমাদের সন্তানের পরম কল্যাণ হবে।
সত্যি?
হ্যাঁ, সেই জন্য উনি স্বয়ং প্রার্থনা করবেন যে আমাদের ছেলেদের নামকরণ সংস্কার ওরই দ্বারাই হোক।
আরে সোনা, তুই কত ভাগ্যবান রে। আপন দাদার সঙ্গে তোরও সংস্কার যাদবকুলের রাজগুরুর হাতেই হবে।
নন্দরায়, এই অবসরে উৎসব তো করতেই হবে না?
না বৌঠান, উৎসবের জন্যে গুরুদেব বারণ করেছেন।
কেন?
ওনার আজ্ঞা, আমরা আপনার বালকের সংস্কার খুবই গুপ্ত রীতিতে করি। ওনার সূচনা অনুসারে কংস এখনো পুরোপুরি নিশ্চিন্ত হয়নি। ওর মনে সন্দেহ আছে যে দেবকী বৌঠানের অষ্টম সন্তান কন্যা হতেই পারে না। অবশ্যই শ্রী বসুদেব ছল করে ওকে অন্য কোথাও পাঠিয়ে দিয়েছেন। ওরই সন্ধানে ওর গুপ্তচর গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। যদিও এই খবর জানে যে যাদবদের কুলগুরু দ্বারা কোনো বালকের সংস্কার করা হয়েছে, তো ওকেই ও দেবকী বৌঠানের অষ্টম সন্তান মেনে নেবে, যাতে ওই বালকের উপর ভারী সংকট আসতে পারে। সেই জন্যে গুরুদেব এই যোজনা ভেবেছেন যে আশ্রমের গোশালায় দুই বালকের সংস্কার গুপ্ত রীতিতে যেন করা হয়।
হে ভগবান, হে প্রভু, তুমি আমাদের সবার রক্ষাকর্তা।
হে দেবী মাতা, তুমি আমার কোল পূর্ণ হবার আশীর্বাদ দিয়েছিলে, এবার তুমি আমাদের সবাইকে রক্ষা করো।